ডিগ্রি শিক্ষার্থীরা, তোমাদের যাদের পরীক্ষা আগামী পনেরো সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ সালে অনুষ্ঠিত হবে, তাদের জন্য Raqibul twenty four shortcut suggestion বের করেছে Sure A plus degree short note P D F দুই হাজার পঁচিশ, যার পেজ সংখ্যা মাত্র আশিটি। তোমাদেরকে পড়তে হবে মাত্র চুয়াল্লিশটি। চুয়াল্লিশটি পেজ পড়লে ইনশাআল্লাহ তোমরা ভালো ফলাফল নিয়ে no tension, hundred percent guarantee. তোমরা স্ক্রিনের মধ্যে PDF ফাইলটি দেখতেছো। দেখো রাইটিং পার্টগুলোর অটো ফর্মুলা, অর্থাৎ একটি পড়লে অনেকগুলো হয়ে যাবে এরকম ফর্মুলা দেওয়া আছে। Top three, top five suggestion and answer. Grammar part একদম সহজ ও শর্ট করে সাজানো, উত্তর সহকারে। সাজেশনটি একদম শর্ট করে সাজানো, মাত্র দুই থেকে তিন দিন পড়লে কমপ্লিট করতে পারবা, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। তো দেখো Raqibul twenty four পাবলিকেশনের সফলতার সপ্তম বছরে বিগত সালগুলোতে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট বা শতভাগ কমন এসেছে। এই পিডিএফটির মধ্যে গ্রামার, রাইটিং, প্যাসেজ রাইটিং সব কিছু শর্টকাট চূড়ান্ত সাজেশন দেওয়া আছে উত্তর সহকারে। এই সাজেশনটির PDF মূল্য মাত্র দুইশত টাকা। তো দেখো Raqibul twenty four sure A plus degree short note P D F, এই বইটির মধ্যে তোমরা কি কি পাবা। প্রথমে দেখো দুই থেকে তিন দিন পরে এ প্লাস তোলার উপায় পাবা। এরপরে দেখো degree third year shortcut suggestion তোমরা পেয়ে যাবা। এরপরে দেখো রাইটিং পার্ট পঞ্চাশ অটো শর্টকাট ফর্মুলা। তো দেখো অটো শর্টকাট ফর্মুলাগুলো কি কি, তিনটে অ্যাপ্লিকেশন দিয়ে সকল অ্যাপ্লিকেশন লেখার কৌশল, দুটি অ্যাডভার্টাইজমেন্ট দিয়ে সকল অ্যাডভার্টাইজমেন্ট লেখার কৌশল, তিনটি ডায়ালগ দিয়ে সকল ডায়ালগ লেখার কৌশল, একটি রিপোর্ট দিয়ে সকল রিপোর্ট লেখার কৌশল, একটি লেটার দিয়ে সকল লেটার লেখার কৌশল, দুটি প্যারাগ্রাফ দিয়ে সকল প্যারাগ্রাফ লেখার কৌশল, একটি এসে দিয়ে সকল এসে লেখার কৌশল। এবং প্রতিটি আইটেমের top five, top three, top six, top seven এভাবে উত্তর সহকারে দিয়ে দেওয়া আছে। এরপরে দেখো প্যাসেজ রাইটিং, প্যাসেজ লেখার টেকনিক দেওয়া আছে এবং top hundred passage writing word এবং মেক সেন্টেন্সও দেওয়া আছে। এবার দেখো গ্রামারের বিশ মার্কের জন্য তোমরা কি কি পাবা, মাত্র বিশটি রাইট ফর্ম আর ভার্ব পড়লে চারে চার মার্ক, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এরপরে দেখো মাত্র বিশটি ফিল ইন the blank পড়লে চারে চার মার্ক, মাত্র পাঁচটি পাংচুয়েশন রুল পড়লে পাঁচ চারে চার mark, hundred percent guarantee. Top fifteen punctuation suggestion and answer, W H question magic rules. এরপরে দেখো মাত্র চল্লিশটি ডাব্লিউএস কোশ্চেন পড়লে চারে চার mark, hundred percent guarantee. Changing word magic rules, চারটি বাক্য দিয়ে সকল বাক্য লেখার technique, top changing word suggestion and answer, top hundred antonyms suggestion and answer. তো দেখো তোমাদেরকে পাঁচ পাঁচ করে মোট দশটি আইটেম পড়তে হবে। তো দেখো এক, দুই, তিন, চার, পাঁচ এবং এক্সট্রা আইটেম আমি দেখো এখানে দুটি দিয়েছি, এক্সট্রাগুলো না পড়লেও সমস্যা নাই। এরপরে দেখো এক, দুই, তিন, চার এবং দেখো পাঁচ, তোমাদেরকে পাঁচটি আইটেম দিয়েছি, এই পাঁচটি আইটেম পড়লেই কিন্তু এনাফ। তোমরা কোন কোন পাঁচটি আইটেম পড়বা দেখো, advertisement writing, application writing, dialogue writing, paragraph writing এবং লেটার রাইটিং। বি পার্টে দেখো কি কি পড়বা, অর্থাৎ গ্রামার পার্টে তোমাদেরকে পড়তে হবে W H question, right form of verb, changing word, punctuation, fill in the blank. এবং দেখো তোমাদেরকে মোট চুয়াল্লিশটি পেজ পড়তে হবে। কোন কোন পেজ পড়বা আমি কিন্তু এখানে তোমাদেরকে উল্লেখ করে দিয়েছি। তোমরা যারা যারা Raqibul twenty four পাবলিকেশনের sure plus short note পিডিএফটি ক্রয় করতে চাও তারা দ্রুত আমার হোয়াটসঅ্যাপ নম্বরে এস এম এস করো। আমার WhatsApp number zero one seven double four double five nine four seven five. তোমরা এই নম্বরটিতে ঝটপট এস এম এস করো। এই নম্বরে ঝটপট এস এম এস করে লিখবা PDF. এই নম্বরে ঝটপট এস এম এস করে লিখবা ডিগ্রি PDF. ডিগ্রি PDF এর মূল্য হলো মাত্র দুইশো টাকা। তোমরা দুইশো টাকা পাঠালে তোমাদেরকে সাত সাত PDF ফাইলটি পাঠানো হবে। তোমরা চাইলে মোবাইলে দেখে দেখে পিডিএফটি পড়তে পারবা, অথবা ফটোকপির দোকান থেকে ফটোকপি করেও এই PDF ফাইলটি প্রিন্ট আকারে পড়তে পারবা। যারা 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 এই ডিগ্রি ইংরেজি নিয়ে টেনশনে আছে তারা দ্রুত এই নম্বরে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে এস এম এস করো zero one seven double four double five nine four seven five. এই নম্বরে এস এম এস করে লিখবা ডিগ্রি PDF. এই ডিগ্রি পিডিএফটির মূল্য মাত্র দুইশত টাকা।